হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? তো ভাবছো নিশ্চয়ই এটা কিসের সই, অপেক্ষা করো জানতে পারবে। তো এটা হচ্ছে বিকেলবেলায়, তখন ঘরেই ছিলাম, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো সবাই মাঠে খেলতে আসে, যেহেতু বৃষ্টি তাই এই ছেলেপেলেগুলো ভীষণ মাঠে মজা করে খেলছে। তো এইগুলো দেখছি আর আমার ছোটবেলার কথা মনে পড়ছে। সব ইচ্ছা করে করে পড়ে যাচ্ছে কাদার মধ্যে। তো যেহেতু বৃষ্টি, নইলে অনেক বড় বড় ছেলেরাও আসে খেলা করতে। তো এখন এখানে ইন্টারেস্টিং একটা কিছু হবে। তো আমি দেখছিলাম ভিডিওটা ঘরেই। তো ওই ছেলেটাকে ধরে নিয়ে গিয়ে এই যে ধরে নিয়ে এসছে কাদায় ফেলবে বলে। তো এরকম কার কার সাথে ঘটেছে বা ছোটবেলায় এরকম কে করেছো সবাই কমেন্টে জানিও। তো বিকেলবেলায় আর ভালো লাগছিল না, তো বেরিয়ে পড়েছি আজকে একটু বাপের বাড়িতে যাব। তো সবারই একটা ইমোশন কাজ করে, বাপের বাড়ি যাব। তো এটা হচ্ছে আমাদের স্টেশনের সেই রাস্তাটা, যেটা হচ্ছে আগে পনেরো বছর আগে এখানে ট্রেন চলতো, কিন্তু এখন সেটা বন্ধ হয়ে রয়েছে। নতুন করে কাজ শুরু হয়েছে, কিন্তু সেটা আমঘাটা পর্যন্ত হয়েছে, এখনও সেই নবদ্বীপ ঘাট পর্যন্ত হয়ে আসেনি। তো আমি একটুখানি ঢং করছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই লাগছে। অন্য সময় যা গরম থাকে বেরোতে তো একটু ইচ্ছা করে না। তো এই যে এখন এই স্টেশনের এই ওপর দিয়ে বাড়িঘর হয়ে গেছে, যেহেতু ট্রেন লাইন উঠিয়ে দিয়েছে। তো আমি যাচ্ছিলাম, যেতে যেতেই ভাবলাম যে, আর এই যে এটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম ছিল, তো টিকিট কাউন্টার ওইখানে ভেতরেই আছে। তো যেতে যেতে ভাবছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। তো রাস্তায় যেতে যেতে দোকান পড়লো সিঙ্গারার, এই দেখলাম গরম গরম সিঙ্গারা ভাজছে, তাই বললাম যে সিঙ্গারাই নিয়ে নাও। তো আমরা সিঙ্গারা অর্ডার দিয়ে দিয়েছি, এখানে সিঙ্গারা ভাজছে। তো সিঙ্গারা ভাজা হোক, সিঙ্গারা ভাজা হলে তারপরে আমরা গরম গরম সিঙ্গারা নিয়ে চলে যাব। সিঙ্গারাগুলো টাটকা ছিল সেজন্যই নিলাম, নয়তো অনেক সময় বাসি সিঙ্গারাও দিয়ে দেয়। তো এটা হচ্ছে বিমলের সিঙ্গারার দোকান, মিষ্টিও পাওয়া যায়, কিন্তু এখানের মিষ্টিটাই বেস্ট, সিঙ্গারাটা অতটা ভালো হয় না। আর এই যে আমি দেখাচ্ছিলাম নিমকি, আমার খেতে খুব ভালো লাগে। তো আমাদের সিঙ্গারা নেওয়া কমপ্লিট, এবার ও টাকাটা দিয়ে দেবে, তার জন্য মানিব্যাগ বের করেছে। দেখাবো না তোমাদেরকে মানিব্যাগ, ছেলেদের মানিব্যাগ দেখতে নেই। তো আমাদের কমপ্লিট এখানে, এবার আমরা বেরিয়ে পড়বো। আর হ্যাঁ, সবাই কি বলো যে কে আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছো। তো আমরা বেরিয়ে গেছি, রাস্তায় হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর হচ্ছে এই যে রাস্তাটা দেখছো না, এটা আগে খুব খারাপ ছিল, ওই রিসেন্টলি কাজ হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। তো।
তো আমি আগেই দেখেছিলাম যে সাইন করছি, তো এইবার দেখো সাইনটা কিসের জন্য করছি। তো আমাদের রেলটা আমঘাটা পর্যন্ত এসছে, আমাদের নবদ্বীপ ঘাট পর্যন্ত আসার জন্য সবার স্বাক্ষর লাগবে, তো সেখানে আমি একটা সাইন করে দিয়েছি। তো এটাই ছিল মেন কথা। তো আমি ভিডিওর প্রথমেই বলেছি যে পনেরো বছর আগে ট্রেনটা চলতো, আর এটা ছিল ছোট ট্রেন, তো বড় ট্রেনের উদ্দেশ্যে এটা করা। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের বাড়ি চলে এসেছি। তো যেহেতু প্রচন্ড বৃষ্টি, আমার পায়ে প্রচুর কাদা লেগেছে, তাই এসে আমি মাকে ডাকছি যে আমাকে জল দাও, জল দাও, আমি পা ধুয়ে তারপরে ঘরে ঢুকবো। এই যে মা জল দিয়ে দিয়েছে আর আমার পা ধোয়া হয়ে গেছে। তো এবার আমি ঘরে ঢুকবো। দেখে নাও, আগে তোমাদের আমাদের বাপের বাড়ি দেখাইনি, তো এটাই ফার্স্ট টাইম দেখে নাও গরিবের ঘর। তো ছাতাটা রেখে দিলাম, কারণ ঘরে ঢোকালে বৃষ্টিতে একদম ঘরটা ভিজে যাবে ছাতার জলে। তো এই বাবা এখানে চা বিস্কুট দিয়ে সাজছে, আমরা কোনোটাই খাই না। তো সিঙ্গারা এনেছি, মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে খাবো। তারপরে যাই হোক, আমাদের সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে, এখন রাতে ডিনার করতে বসেছি। মা রান্না করেছিল মাংস আর ভাত, তো মাংস দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে পাঁচ মিনিট বসে তারপর বেরিয়ে পড়বো। আর এদিকে হচ্ছে আমি যেহেতু আমার পাতে পড়েছিল মাথা মুরগির, আর আমি কখনোই খাই না, ছি ঘৃণা লাগে, তো এই জন্য তুলে দিয়েছি। আর এদিকে আমাদের মা হচ্ছে ওকে হাড়গুলো বেছে বেছে দিচ্ছে, কারণ উনি আবার হাড় ছাড়া খান না, আর উনি হচ্ছে অল্প অল্প করে মেখে খান, তাই ওনাকে অল্প আগে দিল, তারপর এটুকু খেয়ে নেবে, আবার অল্প দেবে, তাই তো। দিয়ে ও খাওয়া দাওয়া করুক, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর পুরো ভিডিওটা আমাদের কে কে দেখেছো সেটা আমাদের লাস্ট কমেন্টে জানিও যে কে কে পুরো ভিডিওটা দেখেছো। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রেস্ট নেওয়া কমপ্লিট, আমরা এখন বেরোবো বাড়ি চলে আসার উদ্দেশ্যে। তো তোমরা যদি কেউ জানতে চাও আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্বটা কতটা, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো এই বৃষ্টি পড়ছে, বেরিয়ে পড়েছি। তো দাদা এখনো আসেনি, বলতে বলতে দাদার সাথে রাস্তায় দেখা হয়েছিল, সেই জন্য ওকে বললাম যে বাড়িতে দিয়ে আয়। তো এই জন্য ও বাইক করে বেরিয়ে পড়েছিল, যেহেতু আমরা হেঁটে হেঁটে এসেছিলাম। তো এই তো প্রায় চলে এসেছি আমাদের বাড়ির কাছে। এবার ওকে টাটা বলে দিলাম। এবার চলে, এই যে আমাদের বাড়িতে আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এইবার হচ্ছে ঘুমাবো। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুকে দেখলে ফলো করো।